এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
নাগরাকাটায় বিজেপির সাংসদ বিধায়কের ওপর হামলার ঘটনা, ধৃতদের বিরুদ্ধে খুনের চেষ্টা, এনবিএস একশো নয় ধারা যুক্ত করল পুলিশ। ধৃতদের বিরুদ্ধে আগেই আদিবাসী নিপীড়ন এসএসসি এসটি ধারায় মামলা দায়ের করেছিল পুলিশ। এবার যুক্ত হলো খুনের চেষ্টার ধারা। চব্বিশে অক্টোবর থেকে জলপাইগুড়ি জেলা আদালতে মামলার পরবর্তী শুনানি হবে। গত সোমবার ছয়ই অক্টোবর ডুয়ার্সের নাগরাকাটা বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে আক্রান্ত হন বিজেপির সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ। আটজনের নামে লিখিত অভিযোগ দায়ের হয়। পুলিশ এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের বিরুদ্ধে এসএসসি এসটি ধারায় মামলা করা হলেও খুনের চেষ্টার ধারা না থাকায় প্রশ্ন উঠেছিল। এবার এই মামলা খুনের চেষ্টার ধারাও যুক্ত হলো। আগামী আঠাশ তারিখ জলপাইগুড়ি জেলা বিচারকের এজলাসে মামলার পরবর্তী শুনানি শোনানো হবে। প্রশাসনের চেষ্টার অভিযোগ, তাই প্রথম দিন থেকে এই মামলা খুনের চেষ্টার ধারা যুক্ত করার দাবি জানিয়ে আসছিল বিজেপি। বিজেপির লিগ্যাল সেলের দাবি, এখনো পুলিশ মূল অভিযুক্তদের গ্রেপ্তার করেনি, তাদের দ্রুত গ্রেপ্তার করতে হবে।
প্রথম দিন থেকে আমরা এই অভিযোগ করে এসেছিলাম যে পুলিশ সম্পূর্ণ যথার্থ সেকশন যা যা দেওয়ার দেয়নি। অ্যাটেম্প টু মার্ডার বারে যখন ভিকটিমটা বলছে, ভিডিওতে আপনাদের মিডিয়ার সামনে বারে বলছে, যারা মারছিল তারা বলছে মেরে ফেল মেরে ফেল, এবং ওরা মেরে ফেলার উদ্দেশ্যেই মারা হয়েছিল তাদের। তার সত্ত্বেও অ্যাটেম্প টু মার্ডার যেটা থ্রি হান্ড্রেড সেভেন বা হান্ড্রেড নাইন এখন বিএনএস, সেটা অ্যাড করা ছিল না। যে পুলিশ নতুন করে অ্যাড করছে, শুভ শুভবুদ্ধি জাগ্রত হয়েছে পুলিশের, ভালো লাগলো, করা উচিত। কিন্তু এখনও মূল অভিযুক্ত যারা, যারা ভিডিওতে দেখা যাচ্ছে, যারা লিড করছিল সেদিনকার, এই পুরো যে সেদিনকে আক্রমণ করা হয়েছিল, যারা লিড করছিল, যারা ছবি সামনে আসছিল, যারা খুব অ্যাগ্রেসিভভাবে সামনে মারধর করছে, তারা কিন্তু এখনও অ্যারেস্ট হয়নি। সুতরাং মূল অভিযুক্তদের অবিলম্বে অ্যারেস্ট করা উচিত এবং করতে হবে, এটাই উচিত পুলিশের। এটার জন্য অপেক্ষা করছি, যতদিন না করছে ততদিন কিন্তু আমরা এই আন্দোলন চলবে, আমাদের আন্দোলন আরও চলবে, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে দরকার পড়লে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।